একটা মেয়েকে যখন বিয়ের আগে ছিপছিপে দেহ আর মসৃণ ও উজ্জ্বল ত্বক দেখে বিয়ে করেছিলেন, তখন তাকে ঘিরে কত শত স্বপ্ন আপনার। তাকে দেখে মনে হয়েছিল এই মেয়ে যে রাজকন্যা। সেই রাজকন্যাকে পেলে আপনি যেন গোটা রাজ্যই যেন জয় করে নেবেন। অথচ বিয়ের পাঁচ ছয় বছর পর আপনি আপনার স্ত্রীর দিকে তাকালেন, কি দেখতে পাবেন? সিমসিমে দেহের জায়গায় চর্বিযুক্ত একটা আনফিট দেহ, মসৃণ উজ্জ্বল ত্বকের জায়গায় খসখসে আর বয়সের ছাপ পড়ে যাওয়া একটা মুখ, চঞ্চলতায় প্রাণবন্ত মানুষটার জায়গায় চিন্তাগ্রস্ত আর ব্যতিব্যস্ত একটা নারী। অধিকাংশ পুরুষের তখন আর নিজের স্ত্রীর প্রতি আকর্ষণ কাজ করে না। তাকে তখন আর রাজকন্যা বা রানী বলে মনে হয় না। তখন তাকে কথায় কথায় দুই বাচ্চার মা বলে সম্বোধন করতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। এই যে পরিবর্তন, একটি পুরুষের মনে বিরূপ প্রভাব পড়া একটা কারণ কখনো ব্যাখ্যা করা হয়েছে? কখনো পুরুষ এই কারণটা খুঁজে দেখেছে কিংবা অনুসন্ধান করেছে এই পরিবর্তনের পেছনে দায়ী কে বা কারা? একটা মেয়ে বিশ বাইশ কিংবা পঁচিশ ছাব্বিশ বছর বয়স পর্যন্ত বাবা মায়ের কাছে থাকার পর যাকে দেখে আপনার রাজকন্যা মনে হয়েছিল, চোখ ধাঁধিয়ে গিয়েছিল, মাত্র পাঁচ ছয় বছরের সংসার করে সেই মেয়েটা কেন আপনার চোখে বাচ্চার মা হিসেবে ছোট হবে? কেন সে আপনার কাছে বাবার রাজকন্যা থেকে আপনার সংসারের রানী হতে পারল না? সমস্যাটা তাহলে কি আপনার কিংবা আপনাদের? যে মেয়েকে তার বাবা মা ভাই বোন রাজকন্যা হিসেবে আপনার হাতে তুলে দিয়েছিল, সেই মেয়েকে আপনি এই পরিস্থিতিতে এনে দাঁড় করিয়েছেন। আপনি পারেননি হয়তো তার যত্ন নিতে, আপনি হয়তো কখনো খোঁজ নেননি। বাসন মাজতে গিয়ে তার হাতটা আস্তে আস্তে খসখসে হয়ে গেছে, কখনো সে হাতে সামান্য মেরিন লাগিয়ে দিয়েছিলেন? আপনার সন্তান জন্ম দেওয়ার জন্য নয় মাস পেটে ধারণ করে সেই ছিমছিমে দেহটা চর্বিযুক্ত হয়ে গেল, তাকে নিয়ে কখনো হাঁটতে বের হয়েছিলেন? আপনি ঘুমিয়েছেন, আপনার সেই রাজকন্যা আপনার পরিবার এবং সন্তানদের দেখাশোনার জন্য ঠিকমতো ঘুমাতে পারেনি, কখনো সেই মসৃণ ত্বকের যত্ন নেওয়া হয়ে ওঠেনি। ঘুমানোর সময় একটু সময় নিয়ে তাকে মনে করিয়ে দিয়েছিলেন? তার উস্কো খুস্কো চুলে জট লেগে যেত, সে জট খোলার সময় সে পায়নি। আপনার পরিবার আর সন্তানের পেছনে সময় ব্যয় করে আপনি পাশে বসে আছড়ে দিয়েছেন কখনো? এরপরেও পুরুষের মনে আসে তার স্ত্রী আগের মতো আকর্ষণীয় নেই, তার খানিকটা বিরক্তি লাগে, কখনো হয়তো কোনো সরসী মেয়েকে দেখে আফসোসও জেগে ওঠে। তারপর কেউ কেউ অন্য কারো দিকে ঝুঁকে পড়ে।
আপনার জন্য যে নারী তার সমস্ত সৌন্দর্য কোরবানি করে দিয়েছে, আপনি যে নারীকে বাবা মায়ের আদরের কোল থেকে নিয়ে এসে অযত্নে অবহেলায় এই অবস্থায় এনে দাঁড় করিয়েছেন, সেই নারী কিংবা তার বাবা মা যদি আপনার দিকে আঙুল তোলে কি জবাব দিবেন? কতজন নারীকে দেখেছেন তার স্বামীর বয়স্ক চেহারার দিকে তাকিয়ে অভক্তি দেখিয়েছে? ছাব্বিশ বছরের সুপুরুষ লোক যাকে বিয়ে করেছিল কোনো নারী, সারাদিন বাইরে রোদে কাজ করার পর সেই তেলতেলে চেহারা, ঘন কালো চুল, দাড়ি, সুঠাম দেহ আর পেশিবহুল শরীর কি থাকে? থাকে না। পুরুষের চেহারাতেও বয়সের ছাপ পড়ে, চুলে পাক ধরে। সারাদিন কাজের পর তার গায়েও ঘামের দুর্গন্ধ আসে। একজন স্ত্রী সে বোন আর মায়ের মমতার জায়গাটাও তার স্বামীকে দেয়। বয়সের ছাপ পড়ে কাঁচা পাকা চুলের লোকটার দিকে তাকিয়েও তার কখনো অভক্তি আসে না, বড্ড ভালোবাসা আসে তার প্রতি। ভালো খাবারগুলো না খেয়ে তার জন্য রেখে দেয়। বাসায় আসলে তার পিছন পিছন লেগে থাকে কখন তার কি লাগবে। ছেলে মেয়েকে শাসন করে বলে, তোদের বাবা তোদের জন্য কত কষ্ট করে, শরীরটা কেমন পড়ে গেছে, মানুষটাকে যন্ত্রণা দিস না তো। ঘুমন্ত বয়স্ক মানুষটির যেন ঘুম না ভাঙে, তাই পা টিপে টিপে কাজ করে যায়। বাচ্চাদের চুপ করিয়ে রাখে। স্বামীর মলিন ভগ্ন চেহারা দেখে স্ত্রীর চোখে ভালোবাসার জন্ম নেয়, অকৃত্রিম ভালোবাসা। একটা নারী বোঝে ভগ্নচূর্ণ এই পুরুষ, সে তো তার জন্যই ভেঙেছে, তার জন্যই লড়াই করে শরীরের সুখ বিসর্জন দিয়েছে। সে নারী ভালোবাসে আরও ভালোভাবে, আরও মমতায়। পুরুষ কবে বুঝবে নারীর ভগ্ন দশাও তারই জন্য, তারই জন্যে উৎসর্গ। তারা কেন পারে না সেই ভগ্ন চূর্ণ মানুষটাকে একইভাবে ভালোবাসতে? যেদিন তারা বুঝবে স্ত্রী বোঝা নয় বরং আমানত, হয়তো সেদিন তাদেরও একই অনুভূতি হবে। হয়তো সেদিন একইভাবে দুজন মানুষ দুজনের প্রতি কৃতজ্ঞতায় বাকি জীবনটা কাটিয়ে দিবে অনায়াসে।